এই ধনী মেয়েটি নিজের জীবনের সুন্দর সুদর্শন জীবনসঙ্গী খোঁজার জন্য গত 7 দিন ধরে এখানেই বসে আছে ভিখারির ছদ্মবেশে। হঠাৎ করে তার সামনে একটি কুরিয়ার বয় আসে আর তাকে দেখে 1 টাকা দেয়। মেয়েটি তাকে দেখে খুব পছন্দ হয়ে যায় আর তাকে বলে, আপনি আমাকে 100 টাকা দিন, কারণ 100 টাকা দিয়ে আমি আমার গ্রামের বাড়িতে যেতে চাই। ছেলেটি আজকেই বেতন পেয়েছিল, তার সাথে থাকা সকল টাকা মেয়েটিকে দিয়ে দেয়। তৎক্ষণ ছেলেটির ফোনে কল আসে। ছেলেটির মা জানায়, তুমি যদি আজকেই তোমার গার্লফ্রেন্ডকে বাসায় নিয়ে না আসো তোমাকে আমি বের করে দেব, না হলে গ্রাম প্রধানের মেয়ের সাথে তোমার বিয়ে দিয়ে দেবো। ছেলেটি তো ঘাবড়ে যায়, এখন সে কি করবে? মেয়েটি জানায়, আমি তোমাকে সাহায্য করব। দেখা যায় ছেলেটি মেয়েটিকে নিয়ে চলে যায় ড্রেস কেনার জন্য। মেয়েটি 8000টা ড্রেস কিনে। ছেলেটি তো মাথায় হাত, এখন সে কি করবে, তার কাছে তো টাকাই নেই। এখানে ধনী মেয়েটি তার কার্ড দিয়ে বিল পরিশোধ করে। তারপর তারা চলে আসে গ্রামের বাড়িতে। ছেলেটির মা তো মেয়েটিকে দেখে খুব খুশি হয়। তখনই ওখানে গ্রাম প্রধানের মেয়ে চলে আসে আর সেই তার সাথে নিয়ে আসা BMW কারটি ছেলেটির মাকে উপহার দেয়। ছেলেটির মা তো টকবক করতে থাকে খুশিতে। গ্রাম প্রধানের মেয়ে বলে এই মেয়েটিকে, তুই কি একে ধরে নিয়ে এসেছিস? ছেলেটি জানায়, এটা আমার বিয়ে করাবো, এই দেখো বিয়ের কার্ড। দেখা যায় তারা পরীক্ষা করতে নিলে এটা থেকে রং উঠছে। তাদের কাছে সন্দেহ হতে থাকে। গ্রামের মানুষজন তাদেরকে কিস করতে বলে। মেয়েটি কিছু বুঝতে না পেরে তাকে কিস করে বসে। কিন্তু গ্রাম প্রধানের মেয়েটি ছেলেকে জানায় সে মাসে 1 কোটি টাকা ইনকাম করে, সেই যদি তাকে বিয়ে করে তাহলে সে অনেক খুশি থাকবে। এবার তো ছেলেটির মাও পটে যায়। কিন্তু তখনই ওখানে ঘটে আরেক ঘটনা। ওখানে উপস্থিত হয় এক গ্যাংস্টার। সে বলে, এই জায়গাটা আমি দখল করব, তোমরা এখান থেকে চলে যাও, আর সবকিছু ভাঙতে শুরু করে। তখনই ওই ভিক্ষুক মেয়েটি বলে, তোদের সাহস কি করে হয় এখানে আসার, এক্ষুনি চলে যা, না হলে আমি কিন্তু তোদের অবস্থা খারাপ করে দেবো। মেয়েটি তখন একজনকে কল করে আর ওই গ্যাংস্টার প্রথমত খুব ভাব ধরছিল। যখনই কল ধরে দেখা যায় তার বস তার সাথে কথা বলছে আর বলছে, তুই ওখানে কি করছিস, জানিস তুই কার সাথে কথা বলছিস? তখনই মেয়েটির পরিচয় প্রকাশ পায়।